আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়ি। এটি পার্বত্য চট্টগ্রামের এক অনন্য জেলা, যেখানে প্রাকৃতিক যেন তার রূপের খেলা চালিয়ে যাচ্ছে অবিরাম। উঁচু নিচু পাহাড় এবং আঁকে বাঁকে রাস্তা, অসম্ভব সুন্দর এই খাগড়াছড়ি। আজকের এই ভিডিওতে খাগড়াছড়ির সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
জীবনের কোলাহল থেকে একটু ছুটি নিতে আমরা কয়েকজন বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম খাগড়াছড়ির পথে। গন্তব্য ছিল পাহাড়, মেঘ, সবুজ আর বন্ধুত্বের নির্মল হাসির মাঝে কিছু মুহূর্ত খুঁজে পাওয়া। এই সফর শুধু পাহাড় দেখার ছিল না, ছিল একে অপরকে নতুন করে চেনার উপলব্ধি আর জীবনের একটা সুন্দর অধ্যায় জমিয়ে রাখার। খাগড়াছড়ি আমাদের শুধু প্রাকৃতিক সৌন্দর্য দেয়নি, দিয়েছে স্মৃতি, হাসি, ভালোবাসা আর বন্ধুত্বের এক অমিল ছাপ। খাগড়াছড়ির পথ ধরেছিলাম আমরা কয়েকজন বন্ধু, শুধু ঘুরতে নয়, মনে রং চড়াতে, ক্লান্তি দূর করতে আর বন্ধুত্বের বাঁধন আরো শক্ত করতে। পাহাড়ি পথ, ঝর্ণার কুলকুল দবনি আর ঠান্ডা হাওয়া যেন আমাদের মন ছুঁয়ে গেছে গভীরে। সকালে সূর্য ওঠার সাথে সাথে পাহাড়ের গায়ে রোদের খেলা দেখে আমরা মুগ্ধ। বনভূমি, নীরবতা আর পাখির ডাক যেন এক অন্যরকম শান্তি এনে দিল হৃদয়ে। আর বন্ধুরা, ওরা তো ছিল হাসি আর আনন্দের ফোয়ারা। কেউ গান গাইলো, কেউ ছবি তুললো, কেউ আবার শুধু মজা করে চলল। এক মুহূর্তের জন্য একঘেয়েমি ছিল না। আমরা হাঁটছিলাম একসাথে, হাসছিলাম একসাথে, আর সেই সুন্দর মুহূর্ত আজীবন রয়ে যাবে মনে, বন্ধুত্বের খাগড়াছড়ির অধ্যায় হয়ে। খাগড়াছড়ির পাহাড়, প্রাকৃতি আর বন্ধুত্বের এক অবিস্মরণীয় গল্প। কখনো ভেবেছিলাম কি পাহাড়ে কোলে দাঁড়িয়ে বন্ধুত্বের এত রং ধরা পড়বে চোখে? আমরা কয়েকজন বন্ধু ব্যস্ত জীবনকে এক পাশে রেখে ছুটেছিলাম খাগড়াছড়ির বুক জোড়া শান্তিতে, আর সেই যাত্রা যেন হৃদয়ে আঁকা এক জীবন্ত ছবি। সকালে ঠান্ডা কুয়াশায় হারিয়ে যাওয়া পথ, ঝর্ণার পাশে বসে গল্পে গল্পে বুনে ফেলা স্মৃতির মালা, এক নজরে মুখের হাসির ঝর্ণা আর অজস্র তুই আমির কথায় গড়ে ওঠা বন্ধুত্বের নতুন রং। খাগড়াছড়ির বাতাস যেন আমাদের জন্য এক নতুন গান গেয়েছিল। জীবন হোক যতই ব্যস্ত, বন্ধুরা থাকুক পাশে পাহাড়ের মতো অবিচল। এই ভ্রমণে আমরা শুধু পাহাড় দেখিনি, আমরা আবিষ্কার করেছি ভালোবাসা, বিশ্বাস আর নিখাদ বন্ধুত্বের এক প্রাকৃতিক রূপ।
খাগড়াছড়ির পথে যখন চলতে শুরু করি, মনে হয় যেন প্রকৃতি নিজেই আমাদের সঙ্গে কথা বলছে। একবার উপরে, একবার নিচে, এই গাড়ির পথ শুধু রাস্তা নয়, এটা যেন হৃদয়ের এক অনুভব। প্রতিটা বাঁক যেন এক নতুন গল্প, প্রতিটা পাহাড় যেন এক নীরব সঙ্গী আমাদের ভ্রমণের। আঁকাবাঁকা রাস্তা, গাড়ি চলছিল ধীরে ধীরে, আর পাশে থেকেই ছুটে যাচ্ছিল সবুজে মোড়ানো পাহাড়, দূরের কুয়াশা আর পাখির ডাক। কখনো মনে হচ্ছিল আমরা স্বপ্নের মধ্যে হাঁটছি। এক উঁচু নিচু পথগুলো শুধু শরীর নয়, মনকেও ঘুমিয়ে নিয়ে যায় শান্তির এক জগতে, যেখানে থেকে ফিরলেও মন পড়ে থাকে বারবার। খাগড়াছড়ি পাহাড়ের বুক চিরে আঁকা বাঁকা এক মায়াবী পথ চলা। খাগড়াছড়ির পথের যাত্রা শুরু হতেই যেন এক অন্যরকম অনুভূতি ছুঁয়ে গেল মনকে। এখানে রাস্তার মানে শুধু চলার উপায় নয়, এটা যেন প্রাকৃতির হাতে আঁকা এক জীবন্ত ছবি। উঁচু নিচু পাহাড়ের গায়ে আঁকা বাঁকা সড়কগুলো এমনভাবে জড়িয়ে আছে, মনে হয় যে আমরা যেন স্বপ্নের মধ্যে হাঁটছি। গাড়ি দিয়ে তাকালেই চোখ পড়ে পাহাড়ের সবুজ ঢেউ, দূরে দূরে কুয়াশায় ঢাকা টিলা, পাখির ডাক আর মাঝে মাঝে এক আধটা ছোট গ্রাম, সব মিলিয়ে এক শান্ত মন ভুলানো দৃশ্য। প্রতিটি বাঁক যেন এক নতুন গল্পের শুরু, আর প্রতিটি পাহাড় যেন এক নীরব দর্শক, যে দেখেছে আমাদের আনন্দ, উল্লাস আর বন্ধুত্বের মুহূর্তগুলো। পথ কখনো উঠে জেগে আকাশ ছোঁয়ার চেষ্টা করে, আবার কখনো নেমে গেছে মাটির গভীর স্পর্শে। ওই ওঠানামার মাঝেও আমরা খুঁজে পেয়েছি জীবন্তের এক গভীরতার শিক্ষা। যাত্রার সৌন্দর্যে গন্তব্যে নয়, পথের প্রতিটি বাঁকে লুকিয়ে থাকা। বন্ধুরা মিলে যখন হেসে হেলে পাহাড়ি পথ পাচ্ছিল, তখন মনে হচ্ছিল এক মুহূর্তগুলোই আসল জীবন। না ছিল কাঁধে দায়িত্বের বোঝা, না ছিল শহরের কোলাহল, ছিল শুধু প্রাকৃতি আর নিখাদ আনন্দ। খাগড়াছড়ির সেই মায়াবী পাহাড়ের পথ আজও চোখের সামনে ভেসে, আর মনটা বারবার বলে ওঠে, আরও একবার ফিরে যাই সেই আঁকা বাঁকা পথে, যেখানে জীবনকে নতুন করে খুঁজে পাওয়া যায়। পাহাড়ে ঘেরা এই অঞ্চলটি জুড়ে বিস্মিত সবুজ বন, উঁচু নিচু টিলা, ঘুরে চলা সরু পথ, ঝর্ণার কলকল শব্দ আর শান্তি নদীর ধারা, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভব।
জাগিয়ে তোলে। তো আমরা সবাই অনেক হাসি ঠাট্টা আনন্দের মধ্যে মেতেছিলাম। খাগড়াছড়ির অন্যতম আকর্ষণীয় হলো সাজেক ভ্যালি। এখান থেকে দেখা যায় মেঘের ভেলা যেন হাতছানি দিয়ে ডাকে। সকাল বেলায় পুরো এলাকা ঢেকে যায় সাদা মেঘে, আর বিকেলে সূর্যাস্তের দৃশ্য মনে গেঁথে থাকে অনেক দিন। এখানকার আদিবাসী সম্প্রদায় যেমন চাকমা, সারমা, ত্রিপুরা, তারা সাংস্কৃতিক পোশাক, জীবনযাত্রা ও পর্যটকদের কাছে এক ভিন্ন অভিজ্ঞতা এনে দেয়। রিচিংটা ঝর্ণা, আলুটিলা গুহা, ডিসি হিল পার্ক আর মুক্ত মঞ্চ, এসব স্থান খাগড়াছড়ির ঐতিহ্য ও পর্যটনের প্রাণ। খাগড়াছড়ি শুধু ভ্রমণ নয়, আত্মার প্রশান্তি খোঁজারও এক পরিপূর্ণ ঠিকানা। এখানে প্রাকৃতি, মানুষ আর শান্তি সব মিলিয়ে এক স্বপ্নের মতো অনুভব হয়। বন্ধুত্ব মানে শুধু একসাথে সময় কাটানো নয়, বন্ধুত্বের মানেই একসাথে নতুন জায়গায় পা রাখা, একসাথে হারিয়ে যাওয়া সবুজ পাহাড়ের গভীরে, আর প্রাণ খুলে হেসে ফেলা কোনো চিন্তাই ছাড়া। আমরা বন্ধুরা যখন খাগড়াছড়ি পৌঁছাইলাম, প্রাকৃতিও যেন আমাদের হাসি মুখ দেখে খুশি হয়ে উঠেছিল। পাহাড়ের ঢাল বেয়ে ওঠা, ঝর্ণার ধারে দল বেঁধে ছবি তোলা আর একে অপরকে নিয়ে মজার মজার কথা বলা, সব মিলিয়ে মনে হচ্ছিল যেন আমরা আবার শৈশবে ফিরে গেছি। কেউ হাসতে হাসতে পিছলে পড়ে, কেউ আবার পাহাড়ে উঠে বলছিল এই যেন হিমালয়, কেউ গাইছিল গান আর কেউ ভিডিও করছিল ডাবল বিচুক নিয়ে। এইসব ছোট ছোট মুহূর্ত মিলিয়ে তৈরি হয়েছিল জীবনের বড় একটা স্মৃতি। পাহাড়ি বাতাসে উড়ানো সেই হাসিগুলো আজও কানে বাজে আমাদের বন্ধুত্বের সবচেয়ে সুন্দর গান হয়ে। খাগড়াছড়ির পথ, প্রাকৃতিক সৌন্দর্য আর বন্ধুত্বের নিখাত আনন্দ, এই তিন মিলে আমরা পেয়েছি এমন এক অভিজ্ঞতা যা শুধু ছবি বা ভিডিওতে নয়, মনের গভীরে চিরদিন গেঁথে থাকবে। এই ভ্রমণ শুধু একটি ট্রিপ ছিল না, এটা ছিল বন্ধুত্বের বাঁধন আরও শক্ত করে গড়ে তোলার এক অনন্য উপলক্ষ। খাগড়াছড়ি আমাদের শিখিয়েছে, সুখ মানে পাহাড় ছোঁয়া নয়, সুখ মানে পাশে থাকা কিছু সত্যিকারের বন্ধুত্ব আর হাসি মাখা কিছু মুহূর্ত। খাগড়াছড়ি সবুজের চাদরে মোড়ানো এক স্বপ্নপুরী। বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে ছড়িয়ে থাকা এক টুকরো স্বর্গের নাম খাগড়াছড়ি। পাহাড়, ঝর্ণা, বনভূমি আর আকাশ ছুঁয়ে থাকা সবুজের মোড়ানো টিলাগুলো যেন প্রকৃতি নিজ হাতে গড়ে এক শিল্পকর্ম।
যেদিকে তাকাই শুধু সবুজের রাজত্ব। দূরের পাহাড়ে হালকা কুয়াশা জড়ানো, তার ভেতর দিয়ে সূর্যের কিরণ এসে পাহাড়ে পাহাড়ি ডলে মনে হয় যে স্বর্গের আলো ছুঁয়ে যাচ্ছে আমাদের প্রাণ। প্রতিটি পাহাড়ের ডাল ছুঁড়ে আছে অগণিত গাছপালা, বাঁশ, বনজ বৃক্ষ, লতা, গুল্ম আর ছোট ছোট ফুলের ভরা ঝোপঝাড়। আর তার মাঝখানে কোথাও কোথাও দেখা যায় পাহাড়িদের বাঁশের ঘর। একটা নিঃশব্দ জীবন, প্রাকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলা। বাতাসে ভেসে বেড়ানো পাখিরা যেন জানিয়ে দেয়, তোমরা প্রাকৃতির কোলে এসেছ, এখানে কেবল শান্তি, সৌন্দর্য আর নিঃশব্দ ভালোবাসা। খাগড়াছড়ি পাহাড়গুলো শুধু চোখের জন্য নয়, হৃদয়ের জন্য আরাম। এখানকার প্রতিটা পাহাড় যেন একটি গল্প বলে। আরেকটা গল্পে আছে প্রাকৃতিক প্রেম, আছে নিঃশব্দতার সুর, আর আছে আত্মার প্রশান্তি। বিকেলের সময় যখন পাহাড়ের গায়ে রোদের সোনা ছড়িয়ে পড়ে, তখন মনে হয় প্রাকৃতি নিজেই আঁকছে এক শিল্পচিত্র। আর সন্ধ্যায় যখন পাহাড়ে নামে নীরবতা, তখন শুধু পাখির ডাক আর ঝিরঝিরে বাতাসের শব্দ। এমন পরিবেশ মন আপনারই শান্ত হয়ে যাবে। এইসব সৌন্দর্য শুধু চোখের দেখা নয়, এটা অনুভব করার জিনিস। খাগড়াছড়ির প্রাকৃতি শেখায় ধৈর্য, ভালোবাসা আর প্রাকৃতিক জীবন কাকে বলে। খাগড়াছড়ি শুধু একটা স্থান নয়, এটা এক অনুভব, যেখানে গেলে মনের সব ক্লান্তি ধুয়ে যায় সবুজের নদীতে, যেখানে পাহাড় তোমাকে জড়িয়ে ধরে বলে, থেমে যাও, একটু শোনো প্রাকৃতিক সুর আর খুঁজে নাও নিজের আসল রূপ। খাগড়াছড়ির আঁকাবাঁকা পথে পা রাখলেই শুরু হয় এক অদ্ভুত রোমাঞ্চ। আঁকাবাঁকা রাস্তা যেন হাত ধরে নিয়ে চলে এক নিঃশব্দ কবিতার ভেতরে, যার প্রতিটা ছন্দ লেখা আছে পাহাড়ের বুকে। এই পথ কখনো উঠে যায় আকাশ ছোঁয়ার খেয়াতে, আবার কখনো নিচে নেমে এসে জড়িয়ে ধরে সবুজ উপত্যকাতে। আর দুই পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন প্রাকৃতির দুই শক্ত হাত, যার পথকে আগলে রেখে ভালোবেসে পড়ছে। গাড়ি যেন ধীরে ধীরে এগিয়ে চলে, পাহাড়ের ছায়া মাথায় উপর ছায়া ফেলে। বাতাসে ভেসে আসে পাখির ডাক আর গাছের পাতার মৃদু কাঁপন। সব মিলিয়ে মনে হয় যেন স্বপ্নের মধ্যে চলছি আমরা। প্রতিটি বাঁক ঘুরলেই খুলে যায় এক নতুন দৃশ্যপট। কোথাও মেঘের ঢাকা পাহাড়ের চূড়া, কোথাও ঝর্ণার শব্দের মুখর, কোথাও বনভূমি। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, তারা যেন আমাদের পথ চলার নীরবতার সঙ্গী।
যারা চুপচাপ দেখে আমাদের হাসি, আনন্দ আর মুক্তির মুহূর্তগুলো। এই আঁকা বাঁকা রাস্তাগুলো শিখিয়ে দেয়, জীবনের পথ এমনই সোজা নয়, কিন্তু চারপাশে যদি এমন পাহাড়ের মতো ভালোবাসা আর প্রাকৃতির পথ থাকে, তাহলে সেই পথটা হয়ে ওঠে অসাধারণ। তো গাইস, আমাদের পরবর্তীতে আলুটিলা গুহা আর খাগড়াছড়ির আরো বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দেখাবো এবং ঝুলন্ত ব্রিজ দেখাবো। তো আমাদের পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ইনশাল্লাহ অতি শীঘ্রই আপনাদের মাঝে আমাদের নতুন ভিডিও আপলোড হবে।